আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোরআনের ভিতরে পাঁচ নম্বর সূরা আল মাইদা এর দ্বিতীয় নম্বর আয়াতের একটি পোর্শনে আল্লাহ বলছেন, কিছু জিনিসকে অন্য কোথাও হালাল করা যাবে না। তার ভিতরে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তুহিল্লু শাইরাল্লাহ, তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা আল্লাহ তাআলার যে শায়ের, যে নিদর্শনগুলি হালাল করতে পারবে না অন্য কোথাও, যেগুলির সম্পর্ক কাবার সাথে। ওয়ালা শাহরুল হারাম, চারটি মাস রমাদান, শাওয়াল, জিলকদ, জিলহজ, এই আশহুরুল হুরুম অন্য কোথাও এটাকে বৈধ করা যাবে না, এটার সম্পর্ক বায়তুল্লাহর সাথে। ওয়ালাল হাদিয়া, আর হাদিয়া নিয়ে কোরআন ব্যতীত অন্য গ্রন্থের ব্যাপারে বলা যাবে না। এখন আপনি ধর্মগ্রন্থ কিনবেন, আপনি মূল্য দিয়ে কেনেন, কিন্তু কোরআন হাদিয়া দিয়ে কিনতে হবে। কোরআন হাদিয়া দিয়ে আপনাকে সেল করতে হবে। এর এটা বিক্রির গ্রন্থ না, এটা আপনি উপঢৌকন হিসেবে যখন আপনি প্রেসওয়ালাদের কাছ থেকে নেবেন, তাদের অনেক মেহনত হয়েছে, কাগজের কাগজ কিনতে হয়েছে, কালি কিনতে হয়েছে, মজদুরি রয়েছে, এজন্য আপনি হাদিয়া দিতে পারেন। আর এই হাদিয়ার কোরআন হাদিয়ায় দেওয়া হচ্ছে মক্কাতে, আপনাকে সেখানে টাকা দিতে হয় না। কিন্তু আমাদের দেশের হাজিরা যদিও একাধিক আনতে চায় না, অনেকে আনে অনেকে আনেন না। তারপরে আল্লাহ বলছেন ওয়ালাল কলাইদ, আর কাবার যে গোলাই রয়েছে, হাড়ের মতো যে কাবা বানানো, চারিপাশ থেকে নামাজ পড়া যায়, এই রকম আরেকটি মসজিদ পৃথিবীতে তৈরি করা যাবে না। যদিও আফ্রিকাতে তৈরি করা হয়েছে এবং চারিপাশ থেকে সেখানে তওয়াফ হচ্ছে, নামাজ পড়া হচ্ছে, সেটা কোরআনের দৃষ্টিতে হারাম। এরপরে আল্লাহ বলছেন ওয়ালা আমিন আল বাইতাল হারাম, বাইতুল হারামের আমিন অন্য কোথাও বলা যাবে না, তো এটা হালাল করা যাবে না। কিন্তু আজ আমরা দেখতে পাচ্ছি এই আমিন বিল জেহর আর আমিন বিসের, এই নিয়ে বাংলাদেশে আহলে হাদিসদের আর আহলে ফিকাদের মাঝে দ্বন্দ্ব বেঁধে আছে। এই একটি আয়াতের একটি পোর্শনকে গোপন করার জন্য আর এর বিপক্ষে বানোয়াট যে হাদিস গ্রন্থগুলি এই পৃথিবীতে লেখা হয়েছে তার দশটি হাদিস আমি আপনাদের সামনে তুলে ধরব। নামাজে উচ্চ স্বরে আমিন বলার প্রমাণে তারা বলে যাচ্ছেন, অথচ আল্লাহ বলছেন আমিন আল বাইতাল হারাম অন্য কোথাও বলা যাবে না। আর সূরা ফাতিহা শেষে আমিন তো সংযোগ করাই যাবে না, কিন্তু বাইতুল্লাহতে আমিন বলতে হবে। সেখানে ইমাম বলবেন, মুক্তাদিরাও বলবেন।
এই নামাজে উচ্চস্বরে আমিন বলার জন্য আহলে হাদিসদের পক্ষ থেকে আমি দশটি হাদিসের গ্রন্থ যেগুলি আহলে হাদিসরা মেনে থাকেন, প্রচার করে যাচ্ছেন, এই একটি আয়াতের বিপক্ষে বুখারীর প্রথম খণ্ড সাফা নম্বর একশো আট, মুসলিমের সাফা নম্বর একশো ছিয়াত্তর, আবু দাউদ সাফা নম্বর একশো চৌত্রিশ, তিরমিজি সাতান্ন এবং আটান্ন নম্বর সাফা, নেসাই একশো চল্লিশ নম্বর সাফা, ইবনে মাজা বাষট্টি নম্বর সাফা, মুয়াত্তা ইমাম মালিক একশো আট নম্বর সাফা, সাফা মানে পৃষ্ঠা, বাইহাকি দ্বিতীয় খণ্ডের উনষাট নম্বর পৃষ্ঠা, দারে কুতনি একশো সাতাশ নম্বর সাফা বা পৃষ্ঠা, আর মিশকাত প্রথম খণ্ডের উনআশি এবং আশি নম্বর পৃষ্ঠা। এই দশটি গ্রন্থ যে কোনো জায়গায় নামাজে উচ্চস্বরে আমিন বলার প্রমাণে প্রচার করা হচ্ছে, অথচ আল্লাহ বলছেন ওয়ালা আমিন আল বাইতাল হারাম, এ অন্য কোথাও হালাল করা যাবে না। এখন একজন মুসলিম সে কখনো বাইতুল হারাম ছাড়া, বাইতুল্লাহ ছাড়া অন্য কোথাও আমিন পড়বে না, জোরে হোক অথবা আস্তে। আর এই দশটি গ্রন্থ ঠিক এই আয়াতকে, এই যে উদ্ধৃতিগুলি আমি আপনাদের সামনে রাখলাম, এগুলি একটি আয়াতের একটি পোর্শনকে গোপন করার জন্য আর তার উপরে যেন আমল না করা হয় তার বিরুদ্ধে তৈরি করা হয়েছে। আর তাই আজ মুসলমানের যারা শিয়া এবং সুন্নি রয়েছে, হানাফি এবং যারা আহলে হাদিস রয়েছেন, এরা সবাই শাফি, মালিকি, হাম্বলি, এরা সবাই জোরে কেউ পড়ে যাচ্ছেন, কেউ আস্তে পড়ে যাচ্ছেন। অথচ আমিন পড়ার স্থান হলো Kaaba, অন্য কোথাও না।